কালো বেগুন আর ডিম দিয়ে অসাধারণ স্বাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখানে বড় সাইজের একটা কালো বেগুন কেটে নিচ্ছি। কালো বেগুনটা একটু মোটা করে কেটে নেব, কালো বেগুন না হয় গলে যাবে। এভাবে একটু বড় করে কালো বেগুনটা কেটে নিয়েছি। কালো বেগুন কেটে এখানে আমি পাঁচটা টমেটো মিডিয়াম সাইজের নিয়ে নিয়েছি। টমেটোগুলো আমি এভাবে কালো বেগুনের মতো একটু বড় সাইজ করে টুকরো করে নেব। কালো বেগুন আর টমেটো কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, এর জন্য একটু বড় করে আমি পিস করে নিচ্ছি। দুইটা একরকম করে কেটে নিয়েছি যেন দেখতে সুন্দর লাগে। এখন কালো বেগুনটাকে একটু সিদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি পানি, এখানে আমি এক কাপ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দিয়ে আবারও কালো বেগুনের সঙ্গে মিক্স করে নিচ্ছি। হলুদ গুঁড়াটা দিলে কালো বেগুনটা কালো হয় না, দেখতে সুন্দর দেখা যায়। এর জন্য হলুদ গুঁড়াটা দিয়ে ঢাকনা দিয়ে কালো বেগুনটাকে তিন থেকে চার মিনিট আমি সিদ্ধ করে নিয়েছি। কালো বেগুনটা যখন সিদ্ধ হয়ে গেছে, পানি টেনে গেছে, এই পর্যায়ে কিন্তু কালো বেগুনটাকে আমি উঠিয়ে নিচ্ছি। কালো বেগুনটা উঠিয়ে এক পাশে রেখে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি তিনটা শুকনো মরিচ। দিয়ে কিছুক্ষণ ভেজে নেব যেন মরিচ থেকে একটা সেন্ট বের হয়। দিয়ে দিচ্ছি এখানে কুচানো রসুন। কুচানো রসুন দিয়ে রসুনটাকে আবারও ভেজে নেব কিছুক্ষণ যেন রসুন থেকে সেন্ট বের হয়, রসুন একটা গোল্ডেন ব্রাউন কালার আসে। দিয়ে দিয়েছি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে আবারও পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন নরম হয়ে গেছে দিয়ে দিয়েছি এখানে পানি, যেন পেঁয়াজটা লেগে না যায়। পানিটা দিয়ে আবারও নেড়েচেড়ে নিচ্ছি। যখন পেঁয়াজ একটু সিদ্ধ হয়ে গেছে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচ গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ। যখন কষানো হয়ে গেছে মশলা দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে আবারও নেড়েচেড়ে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত টমেটোটা কষে না যায়। এভাবে আমি চুলার জালটাকে হাইতে রেখে টমেটোটাকে কষিয়ে নিয়েছি। চুলার জালটা যদি লোতে থাকে তাহলে কিন্তু টমেটো থেকে অনেক পরিমাণ পানি উঠে যেত। এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ আর একটা ডিম। ডিমটা দিয়ে ডিমটাকে আমি এখন মিশিয়ে নিচ্ছি। এইভাবে ডিমটা যদি মেশানো হয় তাহলে কিন্তু সবগুলি টমেটোর সঙ্গে মিশে যায়। আপনারা যদি কিছুক্ষণ দেরি করেন তাহলে কিন্তু ডিমটা সিদ্ধ হয়ে যাবে, সবগুলা কিন্তু মিশে যাবে না।
ডিমটা একটু দলা দলা হয়ে যাবে। তো ডিম মিশিয়ে দিয়ে দিচ্ছি এখানে সিদ্ধ করা কালো বেগুন। কালো বেগুন দিয়ে আবারও এভাবে নেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি যেন নিচ থেকে লেগে না যায়। এ পর্যায়ে কিন্তু নেড়ে চেড়ে রাখতে হবে। যখন পানিটা টেনে গেছে দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কালো বেগুন দিয়ে বেশিক্ষণ কষালে কিন্তু বেগুনটা গলে যাবে, খেতে ভালো লাগবে না। কালো বেগুনটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে উঠিয়ে নিচ্ছি। যদি ভিডিও ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন।